আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আইসার কোম্পানির সবচেয়ে বড় গাড়ি আইসার 650, এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে অল্প টাকার ভিতর, 2022 সালের গাড়ি। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো গাড়িটি মাত্র 4100 ঘন্টা চলছে, মাত্র 4100 ঘন্টা রানিং। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন আপনারা চাইলে নিতে পারেন, চাষে এবং ক্যারিংয়ে ইউজ করতে পারবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাড়িতে এখন পর্যন্ত কোনো কিছু কাজ করা হয়নি, আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,10,000 টাকা, মাত্র 4,10,000 টাকা শুধু ইঞ্জিন চাওয়া দাম। আর এটার লোকেশন হচ্ছে যশোর, যশোর জেলায় গাড়িটা আছে বর্তমান। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে গাড়ির কন্ডিশন দেখবেন, সব কিছু দেখে শুনে দরদাম করে নেবেন, কাগজপাতি ঠিক আছে কিনা সব কিছু, শোরুম পেপার ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।